কিসের অহংকার করো মানুষ, তার এক ইশারায় শেষ। তার ইচ্ছাতেই হইছে তোমার, থাকো না তুমি বেশ। গরিবের মনে কষ্ট দিয়ে বলো কেন কটু কথা, গরিব ঘরে তাদের হইছে জন্ম, সৃষ্টিকর্তার লেখা। ধনীর ঘরে জন্ম তোমার, জন্মসূত্রেই ধনী, আজ গরিবের ঘরে জন্ম হইলে কি হইতে তুমি শুনি। আরে অনেক ধনী মানুষও হইছে রাস্তার ফকির, নিও তুমি মনে শিক্ষা। মাত্র একটা গায়ে ফুরার জন্য হাজারো সম্পদ বেচে আজ রাস্তায় করছে ভিক্ষা। একমাত্র এই অর্থের পিছনে ঘুরতে ঘুরতে আমাদের ইমানের থাকে না ঠিক, ভালো মন্দ যাই করি ঘুরি দিক বাদিক। পরিবারের কথা চিন্তা করে মন শুধু টাকার পিছনে ছোটে, সত্যের থেকে বেশি মিথ্যা বলি তাহার দেয়াই ঠোঁটে। আরে আমাদের স্থায়ী ঘরের মাটি শুকানোর আগেই সবাই ভুলে যাবে আমাদের নাম, ওই ছোট্ট বাড়িটা কেউ আসবে না দেখতে, সবাই করবে যার যার কাম। আমাদের এই স্কুল জীবন শেষ হওয়ার সাথেই হারিয়ে যায় ছোট্টবেলা সেই দুষ্টু বন্ধুগুলা। ইচ্ছা করে ওই শৈশবকালে আবার ফিরে যাই, যদি ওই বন্ধুগুলাকে আবার ফিরে পাই। হাসি খুশি খুনছুটি, কি দারুণ মজার মজার খেলা যে আমাদের শেষ হয়ে যেত বেলা। বেলা শেষে একসাথে বাড়িতে যাওয়া সেই বন্ধুগুলা এখন যার যার কর্মজীবন নিয়ে ব্যস্ত। পরিবারের হাল ধরতে কেউ আছে দূর দেশে, কেউ আছে দূর প্রবাসে। বন্ধু তোরা যেখানেই থাকিস না কেন, এখনো মনে পড়ে তোদের সেই খুনছুটি, মারামারি, দুষ্টামি এবং তোদের সেই সুন্দর মুখের মিষ্টি হাসি। বন্ধু তোদেরকে অনেক ভালোবাসি। আমি জানি বন্ধু কখনোই ছেড়ে যায় না, আমাদের আবারও দেখা হবে। সাদা পাঞ্জাবি গায়ে চশমা চোখে লাঠি হাতে গ্রামের সেই ছোট্ট চায়ের দোকানে, যেখানে আবারও হবে শৈশবকালের গল্প, খুনছুটি হবে অল্প, মৃত্যুর আগে দেখা হবে আমাদের একদিনে জীবনে। দুনিয়ায় টাকায় করে আপন, আবার টাকায় করে পর। এমন টাকা বানাইলো রে কোন কারিগর। টাকা যা পকেটে থাকলে মানুষ কেনা যায়, আর পকেটে না থাকলে মানুষ চেনা যায়। এই টাকা পয়সাই বেশি যদি করতে পারো কামাই, তাহলে শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো একটা জামাই। এই টাকা পয়সা দিবা আরো গহনা দিবা দামি, নিজের বউয়ের কাছে তুমি ভালো একটা স্বামী। টাকা যা দিতে পারলে তুমি সবার ভালো, না দিতে পারলে দেখবা সুন্দর মুখটা করছে কালো। তাই এই পৃথিবীতে টাকা ছাড়া মানুষ আর আকাশে আগুনে দগ্ধ ফানুস, এই দুইটা জিনিসের একই ধর্ম, পৃথিবীতে কেউ দেয় না মর্ম। তাই সময় থাকতে সৎ পথে টাকা ইনকাম করো, কারণ টাকার মূল্য বুঝছি ভাই যেদিন হয়েছি বড়। বাবা অসুস্থ ঘরে পড়া, করতে পারে না কাম, দুই ভাইতে ঝগড়াঝাটি, ওষুধের দেয় না দাম। জন্মধারিণী মা ক্ষুধাই কাতর, চিন্তা করে কেমনে খাবার পাই, কুলাঙ্গার ছেলে বউকে নিয়ে রেস্টুরেন্টে যায়। আরে মা বাবাকে করে দিয়ে পর কিভাবে বাঁধো সুখের ঘর, ওই ঘর ঘুনে করবে একদিন নষ্ট, তোমার কপালে হবে সেদিন কষ্ট। কারণ কষ্ট দিলে কষ্ট পাবা, এটা সত্য বাণী। একদিন তোমার জন্য কেঁদেছিল মা, ফেলেছিল চোখের পানি।